DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মনোনয়নপত্র দাখিল করে গণসংযোগে ব্যস্ত হয়ে পড়লেন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রেবেকা সুলতানা। আগামী একুশে মে দ্বিতীয় ধাপে পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচন দু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয় নিয়ে একুশে এপ্রিল উপজেলা নির্বাচন অফিসে অনলাইনের মাধ্যমে মনোনয়নপত্র দাখিল করেন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ রেবেকা সুলতানা। আজ বাইশে এপ্রিল সোমবার দুপুরে পাঁচবিবি রেল স্টেশন থেকে শুরু করে পাঁচবিবি বাজারের অভ্যন্তরে তিরিশ চল্লিশ জনের একটি মহিলা দলবল নিয়ে আরও জোরে সোরে নির্বাচনী মাঠে গণসংযোগ চালিয়ে যেতে দেখা যায় তার দলবলকে। ঘুরছেন বিভিন্ন দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের মাঝে। লিফলেট বিতরণের মাধ্যমে চাইছেন দোয়া ও আশীর্বাদ। জানা যায়, তিনি বর্তমানে উপজেলার বালিঘাটা খাসবাগরি টিএনটি পাড়া গ্রামের বাসিন্দা, জয়পুরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মীর রেজাউল করিমের সহধর্মিণী। এছাড়াও তিনি জয়পুরহাট জেলা পরিষদের সাবেক সদস্য হিসাবে দীর্ঘদিন ধরে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ রেবেকা সুলতানা বলেন, স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয় নিয়ে অবহেলিত গণমানুষের অধিকার আদায়ে কাজ করতে চাই। সমগ্র উপজেলায় দুই লক্ষাধিক ভোটার, সবার দ্বারে দ্বারে যাওয়া সম্ভব নয়। তাই এই ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি সকলের কাছে দোয়া ও আশীর্বাদ ও একটি করে ভোট প্রার্থনা করছি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমরা সবার কাছে এই বার্তাটুকু পৌঁছে দিতে চাই যে একটা ভালো মানুষ এবং ভালো মনের অধিকারী, যে মানুষটা আমাদের মতো ছোট খাটো, আপনার হচ্ছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছুই দেখে না, তার দরবারে সবাই গিয়ে তার বাসায় গিয়ে সব কিছু বলতে পারে, এরকম লোকিত প্রকৃতভাবে আমরা চাই। এই সেই হিসাবে রেবেকা ভাবি আসলে একটা যোগ্য প্রার্থী। আমি সকলের কাছে আবেদন করব রেবেকা ভাবিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রেবেকা সুলতানা। আমার স্বামী মীর রেজাউল করিম, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আজকে যে একুশে মে যে উপজেলা পরিষদের নির্বাচন আসছে, সেই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী আমি। আজকে আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, দয়া করবেন, সহযোগিতা করবেন। আজকে দুই লক্ষ পঁচিশ হাজার ভোটার, চারশোটা গ্রাম, এই বার্তাটুকু আমার এককভাবে সবার মাঝে পৌঁছানো সম্ভব নয়। তাই আপনারা আমার যে আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, পাড়া প্রতিবেশী সকলের কাছে আমার বিনীত আবেদন যে আপনারা সকলেই আমার হয়ে এই বার্তাটুকু সবার মাঝে পৌঁছায় দিবেন এবং আমার যে প্রতীক আসবে সেই প্রতীকে আপনারা সকলেই একটি করে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি তার নির্বাচিত হওয়ার পর যে আমি যে শপথ নিব সেই শপথ অনুযায়ী যে পরিষদের যে কার্যক্রম কার্যক্রম আমি সবার মাঝে এই কার্যক্রম অনুযায়ী আমি সবার মানে সহযোগিতা করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক পাঁচবিবি উপজেলাবাসী। আসসালামু আলাইকুম।